আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই বলেন যে শান্ত ভাই এমন একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেন যে যেটা আমরা ইনভেস্ট করতে পারবো, লাইভ গড়তে পারবো, কোনো রিস্ক নাই। তো TLC নিয়ে আমি কিন্তু বারবার বলছি যে TLC তে কাজ করেন। TLC এমন কোনো সাইট না যে দুই দিন পরে স্ক্যাম করবে। আর একটা হালাল হারামের কিন্তু একটা বিষয় থাকে। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে জাকির নায়েকও কিছুদিন আগে একটা মানে তার লেকচার দিছে, সে কিন্তু ওখানে বলছে যে কি বলে ট্রেডিং 100% হালাল। তো দেখুন এই কোম্পানিটা অনেকেই অনেক দিন যাবৎ বলছিল যে আপনারা যা ইনভেস্ট করবেন আমরা কিন্তু ইন্স্যুরেন্স করে দেবো। এই দেখুন আমরা আরমান সার্কেসিয়ামের যে মালিক তার স্বাক্ষর সহ কিন্তু আমরা ইন্স্যুরেন্সের কপিটা পেয়ে গেছি। এই জায়গায় স্ক্যান করলেই কিন্তু আপনারা মূল কপিটা দেখতে পারবেন। তো আপনারা যা ইনভেস্ট করেন না কেন প্রতিটার আপনারা ইন্স্যুরেন্স পাবেন এই আর কি। এবং এটার মালিক কোথায়, এটার মালিককে, এটার অফিস কোথায়, সবই কিন্তু অথেন্টিক, কোনো ভয় নাই এখানে। এবং আপনি যাই ইনভেস্ট করবেন না কেন আপনার এটা বলা যায় একদম নিশ্চিত থাকতে পারেন যে আপনার 0% রিস্ক নাই এখানে, মানে 1%ও রিস্ক নাই, 0% আপনি রিস্ক ফ্রি থাকতে পারতেছেন। তো যারা TLC জানেন না, TLC তে আপনারা আরও খোঁজ খবর নিন। TLC আর্মেনিয়ার একটা প্রতিষ্ঠান এবং ওই দেশের সরকারও কিন্তু এটার সাথে ইনভলভ। তো আমি আমার দেখুন $20 অলরেডি একটা দেওয়া রয়েছে। আমি এখন $100 দুইটা প্যাকেজ নিয়ে আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথম চলুন আমরা ফার্স্টে ডিপোজিটে চলে যাই। আমরা এই যে ডিপোজিটে চলে আসছি। তো আমরা এখন ডিপোজিট করব। আপনারা যারা যারা করতে চান, যদি আপনারা ডিপোজিট নাও করতে পারেন আমাকে বলেন, আমি ইনশাল্লাহ করে দেবো। আমরা এখন $214 এখানে ডিপোজিট দিব। একটু বেশি করে করতেছি যাতে সমস্যা না হয়। কিছু টাকা যদি এখানে কিছু থেকে যায় আমি 2-3 দিনে income দিয়ে আমি আরেকটা প্যাকেজ নিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার TRC20-র একটা ওয়ালেট দিছে। আমি এটা এখান থেকে জাস্ট কপি করব, কপি করে বাইন্যান্সে, যারা অনেকেই বোঝেন কিন্তু, আর যারা আপনারা বোঝেন না আমাকে বলবেন, আমি আপনাদের প্যাকেজটা নিয়ে দেবো। জাস্ট আপনার ইউজার নেমটা দিলে আমি আপনার আইডিতে টাকা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। ডলারটা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো এই যে আমরা এখন বাইন্যান্সে চলে আসছি, এখান থেকে আমরা উইথড্রোতে যাব। TLC তে যারা জানেন না আমরা বলবো যে TLC তে কাজ করুন, একটা কেরিয়ার করুন, একদম 0% রিস্ক। এখানে দুই দিন পরে স্ক্যাম করার কোনো ভয় নাই। আমরা অ্যাড্রেসটা এখানে কপি করে দিলাম, নিচেই আমরা TRC20 নেটওয়ার্কটা সিলেক্ট করলাম। আর এখানে দেখুন এখানে কিন্তু $1 আমরা দেবো হচ্ছে যা তার থেকে $1 বেশি দিতে হবে, যেহেতু আমরা ওখানে $16, আমরা হচ্ছে $14, $16, এখানে আমরা $17 দিব। তো $1 বেশি দিতে হবে কারণ বাইন্যান্স $1 কেটে নিবে। তো আমরা দিয়ে দিলাম। এখন আমার ভেরিফিকেশন কোড চাচ্ছে ইমেলে, আমি কোডটা দিয়ে দিলে টাকাটা চলে যাবে।
তো আমি একটু স্ক্যাপ করে কোডটা দিয়ে দিলাম, এই যে এখন প্রসেসিংয়ে আছে দেখতে পাচ্ছেন। তো টাকাটা কিন্তু এখনই চলে আসবে। তো আপনারা যারা MCFB থেকে শুরু করে SSF নানান সাইডে কিন্তু অনেক অনেক টাকা লস খেয়েছেন। তো আপনারা যারা যারা ইনভেস্ট করে income করতে চান তারা বলবো যে এখানে করুন হালাল, 100% হালাল income, এটাও যেমন একটা নিশ্চিন্ত এবং একটা কেরিয়ার গড়ারও কিন্তু ভালো একটা সুযোগ। এবং 100% এরা ট্রেড করে টাকা দেয় এবং এরা প্রতিদিন কত প্রফিট করতেছে আপনার টাকা নিয়ে এবং আপনাকে কত দিচ্ছে সবই কিন্তু আপনি দেখতে পারবেন। এবং এদের যে মালিক আছে Armen Sargasyan, প্রতি সপ্তাহে কিন্তু এরা জুম মিটিংয়ে অ্যাটেন্ড করে, আপনি ইচ্ছা করলেই তার সাথে কথা বলতে পারবেন। যদি এদের অফিস দুবাইয়ে অফিস আছে, তারপরে আপনার আর্মেনিয়াতে অফিস আছে, যদি অফিস ভিজিট করতে চান সেটাও করতে পারবেন, কোনো বিষয় নয়। এখনও টাকাটা কাটতি নাই বাইন্যান্স থেকে, এখনই চলে আসবে আশা করতেছি। তো আসলে আমরা প্যাকেজটা নিব। তো আপনারা যারা এখনও TLC নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, TLC নিয়ে আমি অনেক দিন ধরেই কিন্তু বলছি, যে সময় MCFB এবং SSF দিয়ে কাজ করতেছি তখন থেকে আপনাদের বলছি। তবে আমিও একটু কম ইনভেস্ট করছিলাম, এখানে দেখতেছিলাম, কারণ ভালো জিনিস একটু বেশি করেই দেখা ভালো। আশা করি এখনই টাকাটা চলে আসবে, আসলে আমি প্যাকেজটা নিয়ে দেখাবো। তো এদের যেহেতু ইন্স্যুরেন্সের কথা বলছিল, আমরা যখন কাজ করছিলাম তখন ইন্স্যুরেন্স আসবে দেবে দেবে এরম বলছিল, প্রায় 4 মাস পরে কিন্তু ইন্স্যুরেন্সটা আমরা পাইছি, এই আর কি। তো আরেকটা বিষয় আছে, যারা অনেক ইনভেস্ট করতে চান, মনে করেন যে বাংলা টাকায় প্রায় 5 লাখ টাকা মতন ইনভেস্ট করতে চান, তারা কিন্তু ইনভেস্ট করতে পারেন সম্পূর্ণ বাইবিটে টাকাটা, অর্থাৎ বাইন্যান্সেই টাকাটা রেখে আপনি এই যে টাকাটা চলে আসছে, বাইন্যান্সেই টাকাটা থাকবে, এদিকটা আপনি প্রফিট পাবেন, কারোর কাছে আপনার টাকা দেওয়ার প্রয়োজন নেই। এদের দরকার হচ্ছে ট্রেড করা, ট্রেড করতে পারলেই হচ্ছে, বুঝছেন? আপনার টাকাটা যেখানে থাকে বাইন্যান্সে রাখলেন, আপনি 100% নিশ্চিত থাকলেন, এখানে দিলেও সমস্যা নেই। তো এই যে চলে আসছে, দেখছেন $214, $3 আমাদের কাটা পড়ছে। এটা আমরা প্যাকেজটা নেব, যেহেতু আমাদের $214 রয়েছে, আমরা $250 প্যাকেজটা নিতে পারবো না, $100 দুইটা প্যাকেজ নেব। তো আমরা $100 উপরে এখন ক্লিক করলাম, এই যে কনফার্ম দিলাম, এই যে দেখুন সাকসেস হয়ে গেছে। তো আমরা প্যাকেজটা একটু দেখি, প্যাকেজ টাকাটা কাটছে কিনা আগে একটু দেখি। অবশ্যই কাটছে, এই যে দেখুন $102 কাটছে, $2 কিন্তু আপনার ওই ইন্স্যুরেন্সের জন্য কেটে নিল। হ্যাঁ, তো আমরা এদের প্রোডাক্টে গেলাম, এই দেখুন আমাদের $100 আরেকটা প্যাকেজ হয়ে গেছে। আমরা আরেকটা প্যাকেজ নেব $100। তো এটা দেখুন সার্টিফিকেট অলরেডি পেয়ে গেছি, এটা আমাদের ইন্স্যুরেন্সের যে সার্টিফিকেট, এখানে ক্লিক করলে দেখতে পারবেন। আমরা $100 আরেকটা নিব, এই যে দেখুন $100 আরেকটা আমাদের হয়ে গেছে কিন্তু। তো এরকম করে আপনারা কাজ করতে পারবেন। এখানে জাস্ট প্যাকেজগুলো নিলে আপনাদের প্রতিদিনকের যে প্রফিট এখানে এসে জমা হবে, আপনি $30 হলেই বাইন্যান্সে উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং 100% অথেন্টিক জায়গা ইনভেস্ট করার মতন, MCFB এক কথাও এরকম স্ক্যাম করার কোনো সাইট না, আশা করি এটাও স্ক্যাম করবে না। আপনারা যারা যারা কাজ করতে চান দ্রুত কাজ করুন।
কেরিয়ার গড়ুন। আর যারা মনে করেন যে, আমি বলবো যে যারা যারা অনলাইন থেকে কিছু করতে চান তারা রিয়েল সাইটগুলোতে কাজ করেন, যেমন লিভগুডে আপনি জয়েন হয়ে থাকতে পারেন, লিভগুডে জয়েন হয়ে থাকবেন। TLC তে যদি কোনো ইনভেস্ট করে কত ইনভেস্ট করবেন এটা হচ্ছে আপনার বিষয়, TLC তে যত ইনভেস্ট করবেন তত লাভ। আর লিভগুড কিন্তু সম্পূর্ণ আলাদা, ওটা একটা কোম্পানি, ওখানে মেম্বারশিপ নিয়ে রাখলেই আপনি কিন্তু অনেক টাকা পাবেন। প্রতি মাসে আপনার 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত অলরেডি মানুষ পাচ্ছে 5-7 মাস ঢুকে। তো আপনারা করতে পারেন এগুলা। আর জেনারেল জীবনে আপনারা যাই যাই করেন না কোনো, এই দুইটা সাইটের সাথে থাকলে কিন্তু লাইফ সেটেল, আর কিছুই করা লাগবে না। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারেন, এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে টেলিগ্রামের লিঙ্ক, আপনারা সেখানে যুক্ত হয়ে যে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।